ধারাবাহিক কোরআন শিক্ষার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম এই পর্বে আপনাদেরকে শিখাবো শব্দ গঠন প্রণালী দুই হরফের মুরাক্কাব সংযুক্তি দুই হরফ একটি হরফ আর হরফের সাথে লাগিয়ে লাগিয়ে একত্রে বা সংযুক্তে কিভাবে লেখা হয় এবং পড়তে হয় আপনাদেরকে এই নিয়মটা সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং পরে তিন অক্ষর ততাধিক অক্ষর আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ততাধিক অক্ষরগুলো আপনাকে প্রথমে কিন্তু কোরআনুল কারিম আপনার জানতে হলে শিখতে হলে এই সংযুক্তি হরফগুলি আপনাকে শিখতে হবে আর এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কোন কোন হরফ কোন হরফের সাথে সংযুক্ত হয়েছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন প্রথমটা দেখি বা আলিফ সাথে কি হরফ সংযুক্ত হয়েছে আলিফ আলিফ বা বা লাম এটা হচ্ছে বা লাম এই পাশে একটু টান থাকার কারণে কি হয়েছে এটা লাম হয়েছে আর বা আলিফ এখানে আলিফের সাথে কোনো টান থাকবে না এরপর এটা দেখেন লাম বা হ্যা বা এগুলো কিন্তু এইভাবেই পড়তে হয় এখন আপনি হয়তো বুঝতে পারেন এর নতুন আরও কোনো নিয়ম আছে যে কিছু আছে আসলে কিছুই নাই এগুলো একটি হরফের সাথে আরেকটি হরফ লাগানো সংযুক্তি হরফ এটাকে বলা হয় আরবিতে এটি কিভাবে আপনারা পড়তে হয় এক অক্ষরের সাথে এক অক্ষর যদি লাগানো থাকে অনেকে দেখা যায় বুঝতে সমস্যা হয় যে এটা কি অক্ষর এটা কি অক্ষর বুঝতে সমস্যা হয় সেজন্য এভাবে লেখা সাজানো আছে আমরা এগুলো আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এটা হচ্ছে হা উপরে কি শব্দ অক্ষর হা নিচে জিম এটা প্রথমে জিম পরে হ্যাঁ প্রথমে আইন পরে সদ প্রথমে সদ পরে আইন সদ আইন কাফ শিন শিন কাফ আইন লাম, লম আইন বা গইন গইন বা আপনি এইভাবে পড়বেন এভাবে পড়লে আপনার কিছু না হলো মুখ চালু হবে আপনার কি হবে মুখ চালু হবে কাফ লাফ লাফ কাফ সিন হা إذا تشوط هاي حتي حا حا سين لام حا حا لام حا يا يا حا يا سين تا ضاد ضاد تا ميم لام لام ميم ها برها ها ميم ميم ها نون ها با ها تا ها ইয়া তা ইয়া তা ইয়া হ্যাঁ হ্যাঁ ইয়া জিম দাল, হ দাল, মিম আলিফ হা, লাম হামজা হবে লাম হামজা জিম হামজা হামজা হরফটা যে এই ছোটো হামজাটা ও অ উপরে আসে এবং ইয়ের উপরে এভাবে আসে আবার এই যে বড় হামজার উপরে ছোটো হামজা থাকে তো এইভাবে আমরা এই সংযুক্তি হরফগুলি পড়বো এরপর দেখেন বড় বড় শব্দগুলি আছে آه، آه، تين با حروف المركب صاد لام حا با صاد لام خا لام صاد عين نون كاف لام عين نون شين ف عين تا جيم دال ف تا حا نون আইন তা ইয়া সদ লাম খ বা র কাফ সিন বা সিন আইন দাল ইয়া সিন ইয়া সিন এখানে ইয়া টানটা একটু বেশি আছে তো যাই হোক শুধু এখানে ইয়া ইয়া সিন র পরেরটা কি র ইয়া সিন র يبقى نون فا سين طو لام با كاف فا را حا با طا عين لام ميم با عين دال شين جيم عين قاف لام ميم عين قاف لام عين لام قاف ها لام كاف سين ها ميم سين فا ها كاف نون تا سين كاف نون ضاد حاء كف يا تا لام واو نون عين ميم تا جيم عين لام نون لام عين لام كف ميم طاف ط طا. عين ثا طف لام تا يا نون قاف لام বা তা দত লাম ইয়া লাম ইয়া তা কাফ লাম মিম তা মিম উপরে তা নিচে এই যে পেস দেওয়া এটা হচ্ছে মিম লাম ইয়া কাফ মিম মিম তা হা নুন যারা পারেন তাদের জন্য খুবই সহজ কিন্তু যারা পারেন না তারা বসতে অনেক সময় লাগবে আপনারা যারা বোঝেন না তারা ভিডিওটা বারবার কন্টিনিউ করবেন তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ আর এটা যদি না হয় আপনি কিন্তু কোরআনুল কারিমের কিচ্ছু বুঝবেন না এটা হচ্ছে আল্লাহর লাম এটা হচ্ছে কি আল্লাহর লাম তা প্রথম আছে হামজা বা আলিফ এই আলিফের সাথে যখন হরকত থাকে তখন হামজা হয় আর যখন খালি থাকে তখন আলিফ হয় তা এখন আছে আলিফ লাম লাম হা এটা হচ্ছে আল্লাহ শব্দটা কি হবে আল্লাহ তা লাম ফা সিন কফ ইয়া নুন ইয়া নুন ফা আইন কাফ মিম ইয়া সিন তা ইয়া কফ নুন লাম লাম মিম তা কফ ইয়া নুন আপনাকে অবশ্যই প্রত্যেকটা জানতে হবে প্রত্যেকটা জানতে হবে এখানে বেশ কিছু দেওয়া আছে এগুলো আপনার জানলে অনেক সুবিধা হবে উপকার হবে আপনি ভিডিওটি স্কিপ করবেন না সম্পূর্ণ দেখবেন নুন জিম আইন লাম হা মিম আলিফ লাম লাম আইন লাম মিম ইয়া নুন হ লাম কফ নুন কাফ মিম হ লাম কফ নুন কাফ মিম লাম মিম তা নুন ইয়া নুন ইয়া আবার বলছি লাম মিম তা নুন এরপর আবার নুন ইয়া ফা লাম ইয়া বা তা কাফ নুন ইয়া সিন তা জিম ইয়া বা ওয়াও মিম সিন তা ইয়া কফ নুন ইয়া নুন মিম হা ইয়া মিম নুন মিম হা ইয়া মিম নুন মিম সিন তা বা শিন র তা মিম সিন তা বা শিন র তা মিম হা ক আইন ইয় নুন মিম হা ক আইন ইয় নুন লাম ইয় জিম মিম আইন নুন কাফ মিম লাম ইয় জিম মিম আইন নুন কাফ মিম لام نون سين همزة لام نون ها ميم لام نون سين همزة لام نون ها ميم فا جيم عين لام نون ها ميم فا جيم عين لام نون ها ميم لام يا سين تا خا لام فا نون كاف ميم لام يا سين تا خا لام فا نون كاف ميم মিম সিন তা আইন ফা ইয়া নুন এইভাবে যদি আমার মতো আপনি একদম রিডিং করতে পারেন তাহলে কি আপনার জন্য রিডিং পরা সহজ হয়ে যাবে কোরআনুল কারিমের সবগুলি কিছু না হইলেও আপনি অক্ষরগুলি চিনবেন এরপরে কিভাবে বানান করতে হয় বানানগুলি আপনাদেরকে শিখাবো তো আমরা আজকের পর্ব এখানে সমাপ্ত করছি আল্লাহ হাফেজ